আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ। তোমাদের সবারই প্রত্যেকের মনের মধ্যে একটা প্রশ্ন কিন্তু তোমরা করেই থাকো, তোমরা করো আর না করো, বাট আমরা এগুলো বুঝি যে তোমাদের একটা প্রশ্ন থাকে, ভাইয়া পড়াশোনায় COMEBACK কিভাবে করব। পড়াশোনায় ভাল লাগে না, পড়াশোনা করতে বসলে মনোযোগ থাকে না, একটা টপিক নিয়ে বসছি পাঁচ মিনিট পর পর আর ভাল লাগে না। এই যে পড়াশোনার যে একটা ডিস্ট্রাকশন তোমাদের কাজ করে পড়াশোনার প্রতি, এই পড়াশোনায় তোমরা কিভাবে COMEBACK করবা, অর্থাৎ একাডেমিক COMEBACK কিভাবে করবা, আজকের ভিডিওটা এইটা। অনেকের আছে সিলেবাস এখনো মানে শেষই হয় নাই, অনেকে আছে বইটা ধরোই নাই, কোনো একটা সাবজেক্ট তুমি ধরোই নাই, অনেকে আছো। সুতরাং কিভাবে তোমরা একাডেমিক COMEBACK করবা, আজকের টপিকটাই হচ্ছে এটা। দেখো, শুরুতে তোমাকে বলি, তোমার সিচুয়েশনটা যদি এরকম হয় যে পড়াশোনা করতেছো বাট ভালো লাগে না, বা তোমার ডিস্ট্রাকশন কাজ করে, বা তোমার হচ্ছে পড়তে বসলে অন্য কিছু মাথায় ঘুরে, এরকম যদি হয় তাহলে আমি যেটা বলবো, শুরুতেই যেই জিনিসগুলো তোমার মাথার মধ্যে ঘুরতেছে সেগুলোকে একটা সাইড করবা, সেগুলোকে একটা সাইড করবা। এরপর তোমার শুরুর যে কাজটা হবে, তুমি যে এই যে এই পর্যন্ত পড়াশোনা করে আসতেছো, দেখতেছো যে তোমার পড়াশোনা ঠিক মতো হচ্ছে না, সিলেবাস কমপ্লিট হয় নাই, অনেক অনেক গ্যাপ আছে তোমার। সুতরাং এই যে নিজের ভুলটাকে স্বীকার করো, অর্থাৎ তুমি যে সময় কম দিছো, তুমি যে পড়াশোনার দিকে একটু কম ফোকাস ছিলা, এটা নিজের যে ভুলটা এটাকে তুমি এখন স্বীকার করো। এবং কিন্তু তুমি নিজেকে কি করো না, দোষ দিও না। দোষ দিও না বলতে কি, তুমি ভুলটা স্বীকার করো না যে আমার ভুল হয়েছে, আমার এখন আবার COMEBACK করতে হবে, আমার পড়াশোনাটাকে ঠিক মতো করতে হবে, এই জিনিসটা তুমি স্বীকার করো, কিন্তু নিজেকে দোষ দিও না। দোষ দিলে কি হবে, নিজের উপর ক্ষোভ আসবে এবং নিজেকে আরো বেশি ডিমোটিভেট করে ফেলতে পারবে। সুতরাং যাতে ডিমোটিভেট না হও, নিজেকে দোষটা দিও না, বাট নিজের ভুলটাকে স্বীকার করে সামনের যে দিনগুলো আছে সেখানে ভালো করে ফোকাস করো। নেক্সট, সহজ কিছু দিয়ে স্টার্ট করো। দেখো, একাডেমিক COMEBACK করার জন্য শুরুতেই তুমি যদি একটা হার্ড সাবজেক্ট নিয়ে পড়া শুরু করো, ধরো physics, অথবা ধরো তোমার অ্যাকাউন্টিং, অথবা তোমার আর্টসের কোনো একটা সাবজেক্ট, যে কোনো একটা সাবজেক্ট হতে পারে, তুমি ধরলা। এখন খুব হার্ড সাবজেক্ট দিয়ে তুমি পড়াটা শুরু করলা, দেখবা যে তোমার প্রথমত লাগবে কি বোরিং, এরপরে আর ভাল লাগবে না, এরপর তোমার এমনি ডিস্ট্রাকশন কাজ করবে যে না থাক, পরে পড়বো না, পরে শেষ করবো না, এই টপিকটা ভালো লাগতেছে না। তো শুরুতে এমন কিছু দিয়ে স্টার্ট করো যেন তোমার মোটিভেশনটা আরো বেশি বেড়ে যায়। যেরকম তুমি চাইলে শুরু করতে পারো ধরো বাংলার একটা গদ্য দিয়ে, তুমি চাইলে শুরু করতে পারো একটা পদ্য দিয়ে, বা তুমি যদি চাও পড়াশোনাটাকে আরেকটু ফ্লো করার জন্য কেমিস্ট্রির যে থার্ড চ্যাপ্টারটা আছে, এই থার্ড চ্যাপ্টার দিয়ে তোমরা শুরু করতে পারো, সেটা একটু ইজি চ্যাপ্টার। সুতরাং এমন কিছু দিয়ে শুরু করো যেইটা খুব সহজ চ্যাপ্টার এবং সেখান থেকে তুমি খুব ইজিলি পড়াগুলো ধরতে পারবা এবং বুঝতে পারবা, এবং তুমি যখন সলভ করতে যাবা তখন তোমার কনফিডেন্স লেভেলটা অনেক হাই হয়ে যাবে। সুতরাং সহজ কিছু দিয়ে স্টার্ট করো, এটা হচ্ছে সেকেন্ড কথা। থার্ড কথা হচ্ছে টার্গেট ফিক্সড করো। দেখো, তোমার সামনে পাঁচ মাস পর এসএসসি পরীক্ষা, এরপর যারা ক্লাস নাইনে পড়তেছো তাদের সামনে হচ্ছে ফাইনাল পরীক্ষা বা উত্তীর্ণ হওয়ার যে পরীক্ষাটা ক্লাস টেনে। সুতরাং এই যে তোমার এখন টার্গেটটা কি হবে, যে ভালো একটা রেজাল্ট করা, তোমার হাতে সময় আছে পাঁচ মাস, এই পাঁচ মাসে তোমার সিলেবাস কভার করা এবং এই সিলেবাসটা কভারের পর তোমার রিভিশন দেওয়া এক মাস, অর্থাৎ চার মাস সিলেবাস কভার, এক মাস রিভিশন। এই যে এগুলা হচ্ছে তোমার এখন টার্গেট, যে না আমার টার্গেট হচ্ছে একটা ভালো রেজাল্ট করা, আমাকে এই প্রসেসিংয়ে পড়তে হবে, সেই অনুযায়ী আমাকে এই প্রসেসিংয়ে পড়তে হবে। এরপর হচ্ছে একটা রুটিন বানায় ফেলাও। দেখো আমি অলরেডি কিভাবে তোমার রুটিন সাজাইতে হবে, কিভাবে তুমি রুটিনগুলো সাজাবা, প্রতিটা সাবজেক্টই প্রতিদিন পড়া লাগবে, এরকম একটা রুটিন আমি অলরেডি ক্লাস আপলোড দিয়েছি এই চ্যানেলে, সুতরাং তুমি চ্যানেলে দেখে নিতে পারো। এরপর দেখো এই যে রুটিন যদি তুমি বানাও তাহলে দেখবো যে তোমার আজকে যে রুটিনটা ফলো করলা, কালকে আরেকটু বেশি ফলো করলা, এরপরে দেখবে যখন একটা ফ্লো চলে আসবে পড়ালেখা, তখন তুমি রুটিন অটোমেটিক ফলো করতে পারবা। নেক্সট, পড়ার মাঝে ব্রেক নাও। তুমি যদি চার ঘন্টায় পড়ার টেবিলে বসে থাকো, শুধু পড়তেই থাকো, তোমার মানে যেই পড়াগুলো তুমি পড়বা ম্যাক্সিমাম জিনিসগুলো তুমি ভুলে যাবা, এটাই বাস্তব। তুমি পড়ার মাঝে ধরো আধা ঘন্টা পড়লা, আরো পাঁচ মিনিট রেস্ট নাও, আধা ঘন্টা পড়লা, আরো দশ মিনিট রেস্ট নাও। যখন তুমি এইভাবে পড়াশোনাটা করবা রেস্ট নিয়ে নিয়ে, তখন দেখবা যে তোমার ওই টাইমটাই তোমার ব্রেনটা কি করবে, যেই জিনিসগুলো তুমি এই পর্যন্ত পড়লা সেগুলোকে আরেকবার রিক্যাপ করবে, অর্থাৎ তোমার সেই জিনিসগুলো আবার মনে পড়বে। এইভাবে কিন্তু তুমি বেশি মনে রাখতে পারবা। সুতরাং এটা একটা ভালো টেকনিক। পড়ার মাঝে ব্রেক নাও এবং নিজেকে রিওয়ার্ড দাও। রিওয়ার্ড বলতে কি, নিজেকে রিওয়ার্ড দাও মানে কি, মানে হচ্ছে ধরো তুমি পড়তেছো, পড়ার মাঝে আধা ঘন্টা পর তুমি এক কাজ করবা, একটা চ্যাপ্টার যখন পড়বা ওই চ্যাপ্টারটা পড়ার শেষে একটা ওই জায়গায় একটা চকলেট বা অন্য কিছু একটা রেখে দিবা, যেটা তোমার ধরো চ্যাপ্টারটা শেষ হলেই তুমি ওই চকলেটটা খাবা, চ্যাপ্টারটা শেষ হলেই তুমি ওইটা তুমি মানে অ্যাচিভ করবা। সুতরাং তখন কিন্তু তোমার মোটিভেশনটা আরো বেড়ে যাবে যে না আমার এই চ্যাপ্টারটা শেষ করতে হবে, শেষ করলে আমি এই জিনিসটা পাবো। সুতরাং তুমি নিজেকে কি করবা, রিওয়ার্ড দাও। এরপর ডিস্ট্রাকশনগুলোকে দূরে সরাও। দেখো ডিস্ট্রাকশন, লাইফের ডিস্ট্রাকশনগুলো এত খারাপ যে এগুলো তোমার পড়াশোনার লেভেলটাকে এত ডাউন করবে যে তুমি পড়াশোনার প্রতি মনোযোগটাই আসবে না। সুতরাং এই যে ডিস্ট্রাকশন, যেরকম আমি যদি বলি ফেসবুক, মেসেঞ্জার, হ্যাঁ তারপর ইনস্টাগ্রাম, হ্যাঁ হোয়াটসঅ্যাপ, এই জিনিসগুলোকে তুমি পড়ার টাইমে, অন্তত পড়ার টাইমে ওয়াইফাইটা অফ করে দাও, মানে তোমার ফোনের ওয়াইফাই যে অপশনটা ওইটা অফ করে দাও। সুতরাং তোমার কি হবে, তখন এই ডিস্ট্রাকশনগুলো কাজ করবে না। দেখো যে একটা নোটিফিকেশন ঢুকলে যখন সাউন্ড হয় তখন তোমার মনোযোগটা চলে যাবে ওই নোটিফিকেশনে, তখন কিন্তু তুমি অলরেডি পড়া থেকে দূরে সরে যাও এক ধাপ। এরপর যখন তুমি ফোনটা হাতে নাও, দেখো যে একটা নোটিফিকেশন আসছে, তখন একেবারেই সরে যাও। সুতরাং এই কাজটা করবা, চার ঘন্টা যদি পড়ার টার্গেট নাও, চার ঘন্টার মধ্যে এই কাজটা করবা যে ডিস্ট্রাকশনগুলোকে দূরে সরাবা, অর্থাৎ তুমি ওয়াইফাইটা যে অপশনটা, ওয়াইফাইটা অফ করে দাও, তোমার এরোপ্লেন মোড দিয়ে দাও, যেটা খুশি সেটা করো, বাট ফোনটাকে দূরে সরায় দাও। এক কথায় যদি বলি, ফোনটাকেই দূরে সরায় দাও, অর্থাৎ ফোনটা এই চার ঘন্টার জন্য দূরে রাখো।
এই যে যে এই কাজগুলো বললাম, নিজের ভুলটাকে স্বীকার করো, কিন্তু নিজেকে দোষ দিও না। যে টাইমটা আছে সেটাকে কাজে লাগাও, সহজ কিছু দিয়ে স্টার্ট করো। এরপর হচ্ছে টার্গেট ফিক্সড করো যে না, তোমাকে ভালো রেজাল্ট করতে হবে, পাঁচ মাস সময় আছে, আমি এইভাবে এইভাবে পড়াশোনা করবো। একটা রুটিন বানায় ফেলো, প্রতিদিন তোমাদের যে সাবজেক্টগুলো আছে প্রতিটা সাবজেক্ট নিয়ে টাচ করো, পড়ার মাঝে ব্রেক নাও, নিজেকে রিওয়ার্ড দাও, এটা বলে ফেললাম, ডিস্ট্রাকশনগুলোকে দূরে সরাও। এই যে এই কাজগুলো বললাম, এগুলো যদি তুমি ফলো করো তাহলে আশা করতেছি তুমি নিজেকে পড়ার টেবিলে বসায় রাখতে পারবা, তোমার মনোযোগটা আসবে এবং তুমি পড়ালেখায় একটা COMEBACK দিতে পারবা। একাডেমিক যে COMEBACK, সিলেবাস যাদের এখনো কভার হয়নি তারা কিন্তু এই কামব্যাকটা দিতে পারবা। আজকের এই ভিডিওটা কেমন হলো তুমি কমেন্ট করে জানাও। মোটামুটি চেষ্টা করেছি তোমাদেরকে একটু গাইডলাইন দেওয়ার। এটা কিন্তু এমন না যে তোমাকে গ্রাফ দেখায় দিচ্ছি যে এইভাবে পড়লে তোমার এইভাবে তুমি COMEBACK করে ফেলবা, না। তুমি এই যে এই জিনিসগুলো এগুলো ফলো করো, তুমি ভুল স্বীকার করে নিজের দোষটাকে না ধরে তুমি সামনের দিকে যে পথটা আছে সেটাকে তুমি পাড়ি দাও। সহজ কিছু দিয়ে স্টার্ট করো, তুমি টার্গেটটাকে ফিক্সড করো। এই যে এই ধাপগুলো আছে এগুলো জাস্ট তুমি ফলো করো, দেখবে যে তোমার পড়াশোনার প্রতি একটা আলাদা মনোযোগ তোমার চলে আসবে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।